যেমন গাড়ি দিব না, পারাপারি করতেছে অনেক ড্রাইভার।
ঋণের টাকায় কেনা ইজি বাইকটি ছিনতাই হয়ে গেছে মোহাম্মদ শামীমের। সিদ্ধিরগঞ্জে অজ্ঞান করে লুটে নেওয়া হয় তার আয় রোজগারের একমাত্র সম্বলটি।
পরে গাড়ি নিয়ে বেড়াতে অনেক মানুষ খুব কষ্ট হচ্ছে, মানে ভয় পাইতেছে, কারণ বলা যায় না কখন কোন দিক দিয়ে আসে, আবার ছুরিয়াঘাত করে বা আহত করে, নিহত করে। গত তিন মাসে ইদানিং চারটে খুন হয়েছে।
গাড়ি হারালেও গুরুতর জখম বা খুন হননি, এটি শামীমের জন্য সান্ত্বনা। কারণ নভেম্বর মাসেই রূপগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ঝিনাইদহে চালককে হত্যা করে ইজি বাইক ছিনতাই হয়েছে। পাঁচই আগস্টের পর খুন, সন্ত্রাস, ছিনতাই সহ বিভিন্ন কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। পরিস্থিতি খারাপ হয় পুলিশের সংকটের কারণে। এখনও বিভিন্ন স্থানে আক্রান্ত হচ্ছে পুলিশ সদস্যরা। চুরি ছিনতাইকারী চক্র কৌশলে মবও সৃষ্টি করছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ভুয়া পুলিশ আখ্যা দিয়ে এক পুলিশ সদস্যকে গণপিটুনি দেওয়া হয়েছে এই সপ্তাহেই।
স্থানীয় লোকজন যাচাই না বাছাই না করে ভুয়া পুলিশ মারধর করছে। পরবর্তীতে আমরা আমাদের যখন সংবাদ পাই আমরা যাই এবং সে বিষয়ে আমরা তদন্ত করে দেখি ওর যে কার্ড আছে এবং ও যেই কর্মস্থলের কথা বলছে সেখানে খোঁজ নিয়ে দেখছি যে অরিজিনালি সে আমাদের পুলিশের সদস্য।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন এবং অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়েই সবচেয়ে বেশি উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে। পাঁচই আগস্ট সরকার পতনের পর রাজধানীর ঢাকার মধ্যে মোহাম্মদপুর এলাকায় খুন খারাপি, ছিনতাই এবং ডাকাতি বেড়ে যাওয়ায় জনমনে মারাত্মক উদ্বেগের সৃষ্টি হয়। থানার সামনে মোহাম্মদপুরের এলাকাবাসী সন্ত্রাসমুক্ত করার দাবিতে প্রতিবাদ কর্মসূচিও পালন করেছে।
যে আমাদের পিছন সাইডে আছে না, কেন্দ্রীয় কলেজের পিছনে, ওখানে তো সকালবেলা ছিনতাইবাজি হয়, বাইক করে আসে, আইসা মহিলারা হাঁটে, ওগো গলার থেকে চেন নিয়ে যায়।
যাচ্ছে চলন্ত রিক্সা থেকে হচ্ছে কানের দুলটা তার ছিনতাইকারী ছিনে নিচ্ছে আর কি, ছিঁড়ে ফেলছে একদম, কান রক্তে ভেসে যাচ্ছে।
ছিনতাইকারী কানই ছিল।
তো ওইটা দেখার পর থেকে আমার বাচ্চাকে, আমার অনেক ছোট্ট বাচ্চা, আমি বাসা থেকে হচ্ছে হিজাব পরা নিয়ে আসি, হুম, স্কুলের গেটে হিজাবটা খুলি।
আলাপচারিতায় নিরাপত্তা পরিস্থিতি নিয়ে অনেকেই উদ্বেগ জানিয়েছেন, তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
সন্ধ্যার পরে বের হওয়াটা মনে হয় যে খুব সিরিয়াস একটা ব্যাপার, মনে হয় যে তাড়াতাড়ি বাসায় ঢুকে যায়, একটা আতঙ্ক কাজ করে। কেন?
এই আতঙ্ক সৃষ্টির পেছনে বিহারি ক্যাম্পে খুনোখুনি, প্রকাশ্যে ছিনতাই, ডাকাতি, সন্ত্রাসীদের মহড়ার বিষয়টিকে সামনে আনছেন সবাই। পরিস্থিতি উন্নতির জন্য মোহাম্মদপুরে বিশেষ অভিযান হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে সন্দেহভাজন শতাধিক আসামি।
আইনশৃঙ্খলা বাহিনীর একটা শূন্যতা ছিল, তো সেই সুযোগে যারা পেশাদার অপরাধী, যারা অপরাধী যাদের জীবিকা, সেই লোকগুলো পুরো দমে তাদের অপরাধ বাড়িয়ে দিয়েছিল। তো সিচুয়েশন খারাপ হয়েছিল, এখন আল্লাহর রহমতে আবার সিচুয়েশন অনেকটাই ভালো হয়েছে এবং এটা ডে বাই ডে ভালোই হবে, এটা আমি আশাবাদী।
আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে গত তিন মাসে গণপিটুনিতে খুন হয়েছে অন্তত আটষট্টি জন। একই সময় ধর্ষণের ঘটনা ঘটেছে অন্তত আটাত্তরটি। এছাড়া গত তিন মাসে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ওপর আক্রমণও হয়েছে। সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করাটাই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে।
রাতারাতি আমরা দেখলাম যে অনেক চিহ্নিত সন্ত্রাসী তারা মুক্তি পেয়েছে কারাগার থেকে, কি গ্রাউন্ডে পেল না পেল কিছুই জানি না। এগুলো তো হতাশা আনে। খোঁজ নিয়ে দেখেন সারা দেশের অবস্থা কি, চাঁদাবাজি চলছে সেই আগের মতো, ইজারাদারি প্রথা, একজন আমার জায়গায় আপনি আসছেন, আপনার জায়গায় আমি আসছি, এই চলতেছে। হাট বাজার দখল চলছে। আমি তো দেখি হোম মিনিস্টার অনেক সময় শুনেও না শোনার ভান করেন এবং অসহায়ত্ব বোধ করেন, উত্তর দিতে চান না, অ্যাভয়েড করে যান। আইনশৃঙ্খলা পরিস্থিতি তার কন্ট্রোলে নাই।
আইন শৃঙ্খলা বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো সাক্ষাৎকার দেননি। ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব নেওয়া এই উপদেষ্টা বলছেন, আগামী তিন মাসের মধ্যে পরিস্থিতি উন্নতির লক্ষ্যে কাজ করছে সরকার।
আমরা আশা করি যে ছয় মাসের একটা টাইম ফ্রেমের মধ্যে, আগামী তিন মাসের মধ্যে আমরা পুরোপুরি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো এবং পুলিশ পুরোপুরি ফাংশনাল হবে। এবং সেটার জন্য আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় খোদাবক্স সাহেব নবনিযুক্ত হয়েছেন। তো আইন শৃঙ্খলাটা হচ্ছে প্রায়োরিটি ওয়ান, কারণ এটার সাথে মানুষের জীবনযাত্রা ওতপ্রোতভাবে জড়িত, মানুষের নিরাপত্তা ওতপ্রোতভাবে জড়িত।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। বুধবার সেনা সদর এক ব্রিফিংয়ে জানিয়েছে, সারা দেশে সাত শতাধিক বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে তারা। এছাড়া লুট হয়ে যাওয়া ছয় হাজার অস্ত্র, দুই লক্ষাধিক গুলি এবং এতে সম্পৃক্ত আড়াই হাজার ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে।
তার মানে পরিস্থিতির অবনতি হয়নি। সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সকলকে সম্পৃক্ত করে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে সিচুয়েশন আরও ভালো হবে।
অন্তর্বর্তীকালীন সরকার জানাচ্ছে, নতুন করে পুলিশ ও আনসারে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছে। আর জননিরাপত্তার স্বার্থে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখারও চিন্তাভাবনা আছে অন্তর্বর্তীকালীন সরকারের। Abul Kalam Azad, B B C Bangla.